নমস্কার, আমাদের দুই জায়ের রান্নাঘরে আমাদের সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। তোমরা হয়তো ভাবছো এটা কিসের ভিডিও দিচ্ছি। হ্যাঁ, এটা আমার ঘরে একটা ইন্টেরিয়ারের কাজ হচ্ছে, সেই জন্যই বেশ কিছুদিন ধরে রান্নাবান্নার ভিডিও দিতে পারছি না। সকাল 7টার সময় মিস্ত্রিরা চলে আসছে। এই ওয়ালটাকে আমার পুরো ভেঙে দেওয়া হলো, মাঝখানের ওয়ালটা। আর আগের দিনের বাড়ি তো সুরকির গাঁথনি, সুরকির গাঁথনি যেহেতু সেহেতু যেই ভাঙতে গেছে আর সমস্ত লাল একদম সারা ঘর, সমস্ত ফার্নিচার টার্নিচার সব লাল হয়ে গেছে ধুলোতে। আর সমস্ত ফার্নিচার চাদর দিয়ে ঢাকা হয়েছে, তবুও তার মধ্যেও ধুলো তো হয়। আর এইটা মিস্ত্রিরা এদিনকে কাজে আসেনি, সেই দিনকার ভিডিও। সকালবেলা উঠে এইখানে স্ল্যাবটাও আমার নতুন বসানো হলো, একটা চওড়া স্ল্যাব বসানো হলো। আগে স্ল্যাবটা না খুব সরু ছিল আমার, যার জন্য অসুবিধা হতো রান্নার সময়। তো সকালবেলা উঠে আমি ওই আটা মেখেছি, আলু দিয়ে একটা তরকারি করব, রুটি তরকারি করব। এই দুদিন ধরে সমানে বাইরের থেকে খাবার আনা হচ্ছে, খাওয়া হচ্ছে। আর এই দেখো, এই যে আর্চিং হবে, এদিকটা আর্চিং হবে, এখান থেকে সমানভাবে এই গোলটা টানবে, এইভাবেই কিন্তু আর্চিংটা পুরো ওয়ালটাকে এইভাবেই কেটেছে যাতে আর্চিংটা করতে সুবিধা হয়। আর এই যে এইখানটা মাঝখানে এই জায়গাটা দরজা ছিল, আর এই জায়গাটার ওয়ালটা আমার তোলা হয়েছে, যার জন্য এই জায়গাটুকুনি আমার মেঝেটাও আবার করতে হবে, আবার মার্বেলটা বসাতে হবে। আর ওই রান্নাঘর, ওটা ছিল রান্নাঘর, এটা ছিল বসবা খাবার, আমরা এখানে বসে খেতাম। তো এই দুটোকে একসঙ্গে করে দেওয়া হচ্ছে, অ্যাটাচ করে, মানে ওপেন কিচেন যেটা। আগের দিনের বাড়ি তো, বহু আগের বাড়ি, প্রায় 80 বছরের বাড়ি, আমাদের পুরনো বাড়ি, সেইটাকেই নানা রকমভাবে তৈরি করা হচ্ছে। আর দেখো এই যে সুইচ বোর্ডগুলো কীরকমভাবে ঝুলিয়ে রেখে গেছে, কারণ আমাদের মিস্ত্রিকে বলার আগে আমাদের ইলেকট্রিশিয়ানকে আনা হয়েছে, তিনি ওই পয়েন্টগুলো সব খুলে দিয়েছে, ওইগুলো ওরকম ঝুলিয়ে রেখে গেছে। আর আমার দেখো রান্নাঘরটা ওপেন হলে মানে সমস্ত কাজকর্ম যখন হয়ে যাবে এরকমভাবে ভেতরটা আর কি দেখতে লাগবে, ওপেন কিচেন হয়ে যাচ্ছে। এর ভেতরে আমার রান্নাঘরটা আমার আগেই বড় ছিল, কিন্তু এখন দুটো একসঙ্গে করে আর একটু সুন্দর হয়ে যাবে, আমার কাজ করতে সুবিধা হবে। রান্নাঘরের মধ্যে একটু হাওয়া ঢুকতো না, আলো ঢুকতো না, সারাদিন আলো জ্বালিয়ে রাখতে হতো। এখন সেটা আর করতে হবে না, হাওয়াও পাবো একটু আর আলোটাও আসবে। এখনও প্রায় 4-5 দিনের কাজ তো রয়েছে, কারণ আর্চিংটা হবে, তারপরে প্লাস্টারটা বাকি রয়েছে। আর্চিংটা হয়ে গেছে কিন্তু প্লাস্টারটা তো বাকি রয়েছে, তারপরে পুট্টি করতে হবে, রং করতে হবে, এরকম বেশ কিছু কাজ বাকি, ইলেকট্রিকের কাজটা হবে, সেজন্য কয়েকটা কাজ এখনও বাকি রয়েছে। 4-5 দিনের কাজ এখনও বাকি রয়েছে। তবে এই ঈদের জন্য দুদিন ওরা ছুটি নিয়েছে, আবার মঙ্গলবার থেকে কাজে আসবে। রুটি তরকারির পর্ব তো হয়ে গেছে, এখন বানাচ্ছি ডিমের ধোকা। আর এই যে স্ল্যাবটা দেখছো, এই স্ল্যাবটা মানে রান্নার যে স্ল্যাবটা, এটা নতুন লাগানো হলো। আগের আমার ছিল কালো রঙের, ওই যে কালো মার্বেল যেটা হয় সেটা লাগানো ছিল, এখন এটা গ্রানাইটের একটা লাগানো হলো। বেশ চওড়া, এটা প্রায় 2.5 ফুটের, বেশ কাজ করতেও সুবিধা হচ্ছে।
দুপুরে রান্নার জন্য এনেছে ডিম, তো ভাবলাম যে এই স্ল্যাবটা যেহেতু আজকে ওপেন করব, সাধারণভাবে ডিমটা না করে একটু অন্যভাবে করি, তাই বানাবো ডিমের ধোকা। সেজন্যই টিফিন বক্সের মধ্যে ডিমটাকে ফেটিয়ে নিয়ে টিফিন বক্সে তেল মাখিয়ে যেমন করে আমরা ডিমের ভাপা করি ওরকম করে দেখো ডিমের ভাপাটা করা হয়ে গেছে। এখন এটাকে চৌকো করে কেটে আদা পেঁয়াজ রসুন দিয়ে একদম কষা কষা করে ডিমের ধোকা বানাবো। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।